হ্যালো গাইস, তো সন্ধ্যে হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছে। এদিকে এখন এই ভাজাভুজিগুলো সব করা হচ্ছে। আর এই যে এদিকে দিদি, একটু লাইটটা কম আছে, দিদি এদিকে ভাত চাপিয়েছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। এক এক করে এইগুলো সব আগে ভাজা হবে। তোমাদের ফার্স্ট ভিডিও আমি দেখিয়েছি নারকোল ছাড়ানো, মাছ কাটা, মাছ ধোয়া। তো এবার এখন হচ্ছে ভাজাভুজি করা হচ্ছে। এটা হয়ে গেলে ঠাকুরকে ভাত দিয়ে তবে আমরা খেতে পারবো। তো আজকে রান্নাটা সব সম্পূর্ণ কাঠই হবে। তো কাঠে রান্না করলে টেস্টি হয় গ্যাসের থেকে। তো এদিকে এই যেদিকেও কাঠে জলে ভাত হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। গাইস, তোমরা দেখতে পাচ্ছ এদিকে ভাজাভুজি আরম্ভ হয়ে গেছে। অলরেডি কিছু ভাজা হয়ে গেছে, কাঁচকলা ভাজা, আলু ভাজা, আর এখন হচ্ছে কুমড়ো ভাজা হচ্ছে। এগুলো হয়ে গেলেই তারপর বেগুন ভাজা হবে, নারকেল ভাজা হবে, আর কি ভাজা হবে, বেগুন ভাজা, নারকেল ভাজা, পটল ভাজা হবে। তো দিদি এদিকে ভাতটা হয়েই এসেছে, দিদি ভাতটা করছে, ভাতটা হয়েই এসেছে। ভাতটা হয়ে গেলে দিদি চাল দিয়ে ডাল হবে। তো তোমাদের করে আমি সব ভিডিওটা অল্প অল্প করে দেখাবো। তো গাইস, তোমাদের দেখালাম দিদি আর রাখি ওখানে রান্না করছে। তো মাছটা আমাকে বললো একটু ভেজে দিতে, কারণ অনেকটা হলে রাত্রি হয়ে যাবে, কারণ লোকজন আসবে খাবে। ওই জন্য আমি যতটা হেল্প করতে পারি যে এখানে মাছটা ওদের জন্য ভেজে দিচ্ছি এখানে। বন্ধুরা দেখতে পাচ্ছ এক এক করে সব ভাজা হয়ে গেছে, তোমাদের ঘরে দেখাই। এই যে ডিশটার মধ্যে আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, কাঁচকলা ভাজা, এখানে আছে বেগুন ভাজা, করলা ভাজা, এই দুটোতে ডাল আছে, চালদা দিয়ে ডাল, এই দুটো হচ্ছে নারকেল ভাজা, এখানে ভাত আছে, আর এটাতে ভাত আছে। আর ওখানে ওই যে আমি মাছ ভাজা করছি, ঘরের মধ্যে আলাদাভাবে তুলে রাখা আছে। আর এখন বাকি আছে চালদা, ওটা কি বাকি? চালদা, চালদা নয়, ওটাতে বাকি আছে মাছের টকটা শুধু বাকি আছে। তারপরেই লোকজনকে খেতে দেবো। এই যে সব এসেছে, ওই বসে আছে, একটু পরেই এরা খাবে। ঠাকুরকে আগে দিয়ে দিই, তারপর খাবে সব। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আমাদের নিয়ম হচ্ছে পূর্বপুরুষ ধরে এরকমই ভাতের মধ্যে লেবু রস, তারপরে এটা জল দেওয়া হবে। তো মা মনসাকে ভাত দেওয়া হয়, কিন্তু যেহেতু মা মারা গেছে 1 বছর হয়নি, আমাদের কালা ওষুধ আছে, ওই জন্য আমরা ভাত দিতে পারবো না। নিয়ম পালনটা আমার বৌদি করবে। তো গাইস, এই যে বৃষ্টি আর দিদি শাক বাজাচ্ছে। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ সব খেতে বসে পড়েছে, আরও সবাই আসবে। তো এখনই বাজে রাত 10টা বেজে গেছে। তো বৃষ্টির সময় ওরও খিদে পেয়ে গেছে। ও অনেক কাজ করেছে, আনাজ কেটেছে, মাছও ধুয়েছে, তোমরা দেখেছো। তো আমারও খিদে পেয়ে গেছে, তো আমিও বসে পড়বো খেতে। তো চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। টাটা।